হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে চলে আসলাম Melbet-এ এবং আমি গতকালকে ভিডিও আপলোড করছিলাম Magapari থেকে, ব্যালেন্সে ছিল অনলি 1000 টাকা। সো 1000 টাকা নিয়ে আমি খেলছিলাম অ্যাপেল গেমটা। সো অনেক বেশি লস করছিলাম, I mean 1000 টাকা লস করছিলাম, তবে অনেক খারাপভাবে লস করছিলাম, কারণ প্রথমের দিকে আমি প্রায় 500 টাকার মতো প্রফিটে ছিলাম, কিন্তু পরে যখন একটু বেশি রিস্ক নিয়ে ফেলছিলাম সেই ক্ষেত্রে পুরো 1000 টাকায় লস হয়ে গেছিলো। সো আজকের ভিডিওটা মূলত আমি এটা দেখানোর ট্রাই করব যে অল্প ব্যালেন্স নিয়ে এবং বেশি ব্যালেন্স নিয়ে খেলার যে পার্থক্যটা, সেটা আপনারা যদি আমার আগের ভিডিওটা দেখে থাকেন এবং এই ভিডিওটা এখনও পর্যন্ত আপনি দেখা শুরু করছেন, তাহলে আপনি ভিডিও শেষে বুঝতে পারবেন যে কতটুকু পার্থক্য আছে। সো আমার এই দুইটা অভিজ্ঞতা আমি আপনাদের সাথে আজকে তুলে ধরার ট্রাই করব। সো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আর আপনারা যারা 18 বছরের নিচে আছেন অবশ্যই ভিডিওটাকে স্কিপ করবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে শুধুমাত্র 80+ কন্টেন্ট তৈরি করা হয়, কারণ এখানে আমি বিভিন্ন প্রকার গেম লিঙ্ক এবং জুয়া সম্পর্কে আলোচনা করে থাকি। গেম লিঙ্ক এবং জুয়ার বিভিন্ন প্রকার ভালো এবং খারাপ দিকগুলো তুলে ধরার ট্রাই করি। কেউ সিরিয়াসভাবে নেবেন না, আমি শুধুমাত্র আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং ব্যক্তিগত পরামর্শ দিয়ে থাকি। সো আরও একটা জিনিস মনে রাখতে হবে, গেম লিঙ্ক এবং জুয়া এটা কোনো সময় ইনকামের সেরা মাধ্যম নেওয়া যাবে না, কারণ গেম লিঙ্ক এবং জুয়া কোনো কোনো সময় আপনার জীবন এবং অর্থের উপরও বিরূপ প্রভাব ফেলতে পারে। আমার পরামর্শ হলো সাবধানতার সহিত গেম খেলুন অথবা এই সমস্ত সাইট থেকে দূরে থাকুন। সো যাই হোক, অল্প ব্যালেন্স নিয়ে গেম খেলতে গেলে ভাই ভয় করা লাগে, এই যে ব্যালেন্স বাড়াতে গেলে ভয় করা লাগে, কিন্তু আজকে তেমন একটা কোনো ভয় নাই। সো হাই পাওয়ারে গেম খেলা যাবে, 1200 টাকা দিয়ে শুরু করছি। ওকে, ব্যালেন্স আছে 5,79,000 টাকা। সো দেখা যাক আজকে কতটুকু প্রফিট করতে পারি। সো প্রথমে লস করছি, আবারও 2500 টাকা শর্ট দিব। ওকে, যাবে যাবে যাবে। ও মাই গড, 6000 টাকা চলে আসছে, উঠাই নিব। ইয়েস, 5,080, সরি 5,80,000 টাকা ছিল, এখন আছে 82,000। তার মানে 2000 টাকা প্রফিট করে ফেলছি অল্প সময়ের ভিতরে। লস করছি রে ভাই, ব্যালেন্স বাড়াই দিব, 5000 টাকা শর্ট দিব। ওকে, ওটাই নিব। ও মাই গড, আসতে কত? 9881 টাকা, তার মানে প্রফিটে 3000 টাকা আছি। আবারও শর্ট দিব 5000-এর। শেট, লস করছি, করে দিব 10,240 টাকা। প্রথমেই ভাই 5 টাকা আইছি, সো ফেরা নাই। এবার 20,000 টাকা শর্ট দিব।
কপালটা যদি ভালো থাকে ভাই, এখান থেকে প্রফিটটা হয়ে যাবে ভাই, একটা প্রফিট লাগে। ও মাই গড, বারবার লস আর লস। সো একটা প্রফিট হলেই আমি আশা করি আমার পিছনের লসটা কভার হয়ে যাবে। অলরেডি আমি কিন্তু প্রায় 80,000 টাকা লসে আছি। ওকে ভাই, উঠাই নিব। এই যে 69,000 টাকা চলে আসছে, 40,000 টাকা লাগাইছি। সো মোটামুটি লসটা তো কভার হোক। ওকে, সো এখন আমার ব্যালেন্স আছে 87,000 টাকা, তার মানে আমি প্রায় 7,000 টাকা প্রফিট করে ফেলছি। ব্যালেন্সকে এবার একটু কমাই দিব, আর 3,000 টাকা মতো প্রফিট হলে আজকের খেলাটা সেখানেই স্টপ করে দিব। ওকে, ওটাই নিব, কোনো রিস্ক নাই। ও মাই গড, 80,000 টাকা ছিল, এখন আছে 91,000 টাকা। অলরেডি 11,000 টাকা, প্রায় 12,000 টাকার কাছাকাছি আমি প্রফিট করে ফেলছি। সো বিষয়টা হলো, আপনারা যারা গতকালকের ভিডিওটা দেখছেন সেখানে শুধুমাত্র 1,000 টাকা নিয়ে শুরু করছিলাম এবং অনেকক্ষণ চেষ্টা করার পরও আমি প্রফিট করতে পারিনি। আজকে অনেক বেশি ব্যালেন্স নিয়ে ট্রাই করছি, কোনো প্রকার রিস্ক ছাড়া আমি 10,000 টাকা প্রফিট করতে পারছি। সো আপনাদের ক্ষেত্রে বিষয়টা এমন নাও ঘটতে পারে। সো অবশ্যই আমার ভিডিওটা দেখে অতি উৎসাহিত না হয়ে আপনারা প্রথমে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখেন, সেখান থেকে মোটামুটি একটা ধারণা তৈরি করেন, মোটামুটি গেম সম্পর্কে আইডিয়া তৈরি করেন, তারপরে আপনি ইনভেস্ট করেন। তার আগে আপনাকে ইনভেস্ট করার প্রয়োজন নাই। আর আমার মতামত হলো এই সমস্ত গেম থেকে দূরে থাকাই ভালো। আমি প্রফিট করছি বিধায় আপনি যে প্রফিট করতে পারবেন বিষয়টা তেমন না। অবশ্যই সবাই সতর্ক থাকবেন, সতর্কতার সহিত গেম প্লে করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আগামীকালকে আমি ভিডিও নিয়ে আসবো অনলি 1,000 টাকা নিয়ে এবং অ্যাপেল গেমটা খেলার ট্রাই করব এবং চেষ্টা করব প্রফিট করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, গুড বাই।